নদিয়ার শান্তিপুরে মহালয়ার পুণ্য লগ্নে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল শান্তিপুর পেইন্টার্স। গণিকাপল্লীর মহিলাদের সম্মান জানাতে এবং সমাজের সকল নারীর প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে আয়োজিত হল প্রতিবাদী লাইভ পেইন্টিং কর্মসূচি। শনিবার গণিকাপল্লীর দুর্বার সংগঠনের সহযোগিতায় কুড়ি জন চিত্রশিল্পী সারাদিন ধরে একাধিক চিত্র অঙ্কন করেন। এই অভিনব কর্মসূচিতে অংশগ্রহণ করেন ছোট থেকে প্রবীণ সকল চিত্রশিল্পী, যারা তাদের সৃষ্টির মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মহিলাদের সম্মান জানানোর বার্তা তুলে ধরেন। পেইন্টিংয়ের মাধ্যমে সমাজের বঞ্চিত ও অবহেলিত মহিলাদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠার প্রয়াস করা হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ নানা সংগঠন। শিল্পীদের এই প্রচেষ্টা শুধুমাত্র শিল্প প্রদর্শনী নয়, সমাজে নারীদের মর্যাদার লড়াইয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন অনেকেই। Bureau report, Bangla digital T V.
দেবীপক্ষের সূচনা, সামনেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আমাদের সমাজ ব্যবস্থা এই গণিকাপল্লীর মানুষগুলোকে অন্ধকারেই রেখে চলেছে সারা জীবন ধরে, অথচ স্বয়ং দেবী সে তার নিজের মূর্তি তৈরি করে এখানকার মাটি দিয়ে প্রধান উপকরণ হিসাবে, অর্থাৎ মা দুর্গা তাদেরকে কাছে টেনে নিয়েছে। এখন আকাশের নীল আকাশের এখন মেঘেরই ছায়া, সকাল থেকে আবহাওয়াও শরতের মতো না, আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে চলছি। তো সেই দুঃসময়ে দাঁড়িয়েই শান্তিপুর পেন্টার্স চিন্তাভাবনা করেছে যে মাটি থেকে মা দুর্গার জন্ম বা উৎপত্তি, দেবী মূর্তির, অর্থাৎ এখানকার মাটি ছাড়া গড়ে উঠতে পারে না মা দুর্গা, সেই মাটিকেই প্রকৃত সম্মান প্রদান এবং তার সঙ্গে এই অন্ধকারে রাখা মানুষগুলোকে কিছুটা আজকে রঙের স্রোতে ভাসানোর জন্য আজকে আমাদের সঙ্গে এখানে এখানে ছোট ছোট বাচ্চারা ছবি আঁকছে সারাদিন ধরে। তারা নিজের মতো করে ছবি এঁকেছে, আমাদেরকে সহযোগিতা করেছে দুর্বার গোষ্ঠী, আশেপাশের মানুষ এবং বহু সহৃদয় ব্যক্তি তাদের হাতে রং তুলি উপহার তুলে দিয়েছে।
আমরা চাইলে এই মানুষগুলোকে, অর্থাৎ ছোটো ছোটো বাচ্চাগুলোকে তার ছবির মধ্যে দিয়ে তুলে ধরতে পারি সমাজের একটা অন্যরকম দৃষ্টান্ত। আমরা চাই এরাও পুজোর আগে রামধনুর রং ছড়াক, আমাদের মেঘলা আকাশের মেঘলা আকাশ কাটুক, শরতের আবহাওয়া চারিপাশে ছড়িয়ে পড়ুক, সুগন্ধে ভরে উঠুক উৎসব সকলের কাছে।
একটা প্রশ্ন।
হ্যাঁ, আমাদের ভিতর আর প্রতিমা আঁকার বিষয়ে আমাদের অনুষ্ঠানে যে কর্মসূচির সূচনা ছিল সেটা ছিল সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়ায়। এখানকার যে মহিলারা আছে তারা তাদের ঘর থেকে মাটি এনে আমাদের ক্যানভাসের ওপর টিপ দিয়ে দিয়েছে। তারপর আমরা প্রত্যেকেই নারী শক্তি অথবা দেবী মূর্তি আঁকছি। তো এখানে আঁকার ক্ষেত্রে আমাদের ভেতরেও একটা বিস্ফোরণ আছে এই মুহূর্তে। চারিপাশের যে সমস্ত পাশবিক ঘটনা ঘটছে রাজ্য এবং রাজ্যের বাইরেও, অর্থাৎ নারীদের ওপর যে নারী শক্তির ওপর যে আক্রমণ, আক্রোশ, লাঞ্ছনা, ব্যবহারের উপকরণ এবং অশিক্ষার প্রকাশ যেটা আমরা চারিপাশে দেখতে পাচ্ছি, সেই নারী শক্তিকেই আমরা দুদিন বাদে পুজো করব। অর্থাৎ সেই নারী শক্তি আমাদের কাছে অন্য রূপ ধারণ করছে, প্রতিবাদের রূপ ধারণ করছে আমাদের ভেতর থেকে। তাই জন্যেই হয়তো আমাদের ছবিগুলো এই রকম।